বামনগাছিতে সাপ আতঙ্ক, এক গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার জোড়া রাসেল ভাইপার। ঘটনার সূত্রে জানা যায়, উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বামনগাছি মালিয়াকুর দাসপাড়া এলাকার এক গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার হয় দুটি বিশাল আকার বিষধর রাসেল ভাইপার। বদলেছে আবহাওয়া, তাই সমস্ত প্রাণীদের মতো একটু গরম জায়গা খুঁজতে বেরিয়ে পড়েছে বিষধর সরীসৃপেরাও। মাঠঘাট ছেড়ে তাই এরা ঢুকে পড়ছে গৃহস্থের বাড়ির আনাচে কানাচে। রবিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ বাড়ির এক পাশে কাঠ বাঁশ সংরক্ষিত জায়গায় বাঁশ আনতে গিয়ে হঠাৎই নজরে আসে বিষধর চন্দ্রবোড়া সাপ। তড়িঘড়ি খবর দেওয়া হয় স্থানীয় পশুপ্রেমীকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পশুপ্রেমী সন্দীপ মল্লিক। ঘটনাস্থল থেকে পরপর দুটি রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ উদ্ধার করেন পশুপ্রেমী।
এই সাপটিকে উদ্ধার করা হয়েছে মালিয়াপুর দাসপাড়া থেকে বামনগাছি। এই সাপটি চন্দ্রবড়া সাপ। ওটা ফোন করেছিল যে একটি সাপ দেখা যাচ্ছে, কিন্তু ওখানে গিয়ে দেখলাম একই সাথে দুটি সাপ। সাপ দুটোকে উদ্ধার করলাম এবং বন দপ্তর বা পরিবেশে আবার ফিরিয়ে দেবো। আর সাপ যদি কাউকে কামড়ায় তাহলে আপনারা করবেন হচ্ছে সোজাসুজি হসপিটাল চলে যাবেন। যদি ওঝা গুণিন সাপুড়ে করতে যান তাহলে নির্ঘাত মৃত্যু হবে। যত তাড়াতাড়ি পারেন, যত সম্ভব, মোটামুটি আমাদের সামনে সামনে হসপিটাল হচ্ছে বারাসাত হসপিটাল, ওখানে চলে যাবেন। তাতে দ্রুত ট্রিটমেন্ট শুরু করবে, আপনারা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবেন। যদি ওঝা গুণিন টোটকা করতে যান তাহলে নির্ঘাত মৃত্যু। সাপ দেখলে ধরতে বা মারতে যাবেন না, তাতে বিপদ আরও বাড়তে পারে।
সরে যাও, সরে যাও, সব সাইড দাও।
আরে আওয়াজ করো না।
আমাদের ওখানে নিয়ে যাবে। ওইদিকে আছে কি?
আছে আছে, দাঁড়াও।
একটু।
বিশাল মাল তো।